গতকাল রাত দেড়টা নাগাদ উদয়পুর থানার অধীন পিত্রা আউটপোস্ট এলাকায় অবস্থিত পিত্রা বাজারের মোট ষাটটি দোকান আগুনে ভস্মীভূত হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় দশ লক্ষ টাকা। দমকল কর্মীদের খবর দেওয়া হলো উদয়পুর থেকে দমকল কর্মীরা এক ঘন্টা পরে ঘটনাস্থলে আসে। এরপর নেভানোর কাজে লাগে। উদয়পুর দমকল কর্মীদের গাড়িতে জল ছিল না বলে অভিযোগ রয়েছে। প্রায় ঘণ্টাখানেক জল দেওয়ার পরে তাদের গাড়ির জল শেষ হয়ে যায় বলে এলাকাবাসী অভিযোগ করেন।
বাজারে।
না দেখেন, আমাদের তো যখন ফোন করছে তো অনুমানিক এই দেড়টা বাজবো আর কি, তো এই এমন অনুমানিক দেড়টা বাজবো।
দেড়টা পনেরোটা।
তারপরে আমরা দৌড়াদৌড়ি করে গেলাম, সাপ্লাই গেলাম, গিয়ে দেখি যে পিছন সাইডে আগুনটা বেশি দেখা গেছে। হুম, মনে হয় যে পিছন সাইডে গোডাউন বলা আছে, ওই গোডাউন থেকে মানে মানে মোটামুটি আগুনটা বেশি দেখা গেছে। তখন তো আমি তো সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস ফোন করছি, হ্যাঁ, আর কোনো জিডিতে জানাইছি, হ্যাঁ, আমরা বাবুল স্যার, ওসি বাবুল স্যার, বাবুল স্যারও আমি বলছি। ফায়ার সার্ভিস কিলারটা আগে আইছে, কিলা আইছে, হ্যাঁ, তারপরে উদুরটা একটু পরে আইছে। এটা নিয়ে মানুষ একটু, হ্যাঁ, একটু উত্তেজনা হয়েছিল যে কে কে যায় না। তো যাক, আমি তারা বুঝাই করেছি যে একটা আইছে, একটু দেখা যাচ্ছে, যেটা গেছে গেছে যাই এই আর কি।
কত টাকা ক্ষয়ক্ষতি?
হয়তো হয়তো প্রায় চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা।
কয়টা দোকান বলা?
ওখানে তিনটাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর।
Bureau report, Sbharat Live twenty four hours.